কলকাতা বিমানবন্দর থেকে এক তৃণমূল কংগ্রেস কাউন্সিলরকে গ্রেফতার করা হল। ধৃতের কাছ থেকে পাওয়া যায় আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। ধৃত তৃণমূল কাউন্সিলরের নাম আমিরুল ইসলাম। তিনি পূজালী পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। জানা গিয়েছে, এই আমিরুল মুম্বই যাওয়ার জন্য বিমান ধরতে গিয়েছিলেন এয়ারপোর্টে। এই আবহে প্রশ্ন উঠছে, কী কারণে ভিনরাজ্যে অস্ত্র নিয়ে যাচ্ছিলেন শাসকদলের এক কাউন্সিলর? এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, রবিবার দুপুর সোয়া দুটো নাগাদ আমিরুল ইসলাম বিমানবন্দরে পৌঁছান। মুম্বইয়ের বিমান ধরার কথা ছিল তার। এই আবহে সিকিউরিটি চেকিংয়ের সময় ধরা পড়ে আমিরুলের কাছে থাকা বন্দুক এবং কার্তুজ। এই কার্তুজ এবং বন্দুকের বৈধ নথি দেখাতে পারেননি কাউন্সিলর। এরপরই বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকা সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের কর্মীরা ওই কাউন্সিলরকে আটক করে। এরপর তাকে সংশ্লিষ্ট থানার হাতে তুলে দেওয়া হয়। কাউন্সিলরকে গ্রেফতার করে মামলা রুজু করে পুলিশ। রাজ্যে এমনিতেই অবৈধ বন্দুক, বোমার কারবার যেন বেড়েছে। কদিন আগেই গুলশান কলোনির ঘটনাই এর প্রমাণ। তবে সেই ঘটনায় বড়সড় সাফল্য পেয়েছে কলকাতা পুলিশ। উল্লেখ্য, কয়েকদিন আগেই ভরসন্ধ্যায় গুলশান কলোনিতে বন্দুক উঁচিয়ে দৌড়তে দেখা গিয়েছিল দুষ্কৃতীদের। সেই ঘটনা নিয়ে শুরু হয় রাজনৈতিক তরজা। সেই ঘটনায় মূল অভিযুক্ত ফিরোজ খান ওরফে মিনি ফিরোজ অবশেষে ধরল কলকাতা পুলিশ। এই দুষ্কৃতীকে দিল্লি থেকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশের দল। ফিরোজের বিরুদ্ধে অস্ত্র আইনসহ ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় অভিযোগ দায়ের হয়েছে। রিপোর্ট অনুযায়ী, রবিবার সন্ধ্যা ছয়টা নাগাদ নয়াদিল্লি রেল স্টেশনের কাছে আজমেরি গেট থেকে গ্রেফতার করা হয়েছিল।